গণভবনে ৫ই আগস্ট শেখ হাসিনা ও সেনাপ্রধানের কী কথা হয়েছিল জেনে নিন এই ভিডিওটির মাধ্যমে। ২০২৪ সালের ৫ই আগস্ট গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামানের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনার কেন্দ্রবিন্দু ছিল দেশের রাজনৈতিক পরিস্থিতি। তখন বাংলাদেশ জুড়ে ছাত্র জনতার ব্যাপক আন্দোলন চলছিল, যা সরকার বিরোধী গণ অভ্যুত্থানের রূপ নেয়। এই প্রেক্ষাপটে শেখ হাসিনা ও সেনাপ্রধানের মধ্যে সংলাপের মূল উদ্দেশ্য ছিল পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং শান্তি প্রতিষ্ঠার উপায় খুঁজে বের করা। আলোচনার সময়ে সেনাপ্রধান স্পষ্টভাবে জানান যে তিনি সেনাবাহিনীর পক্ষে থেকে দেশের শৃঙ্খলা রক্ষার দায়িত্ব গ্রহণ করবেন। একই সঙ্গে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন। সেনাপ্রধান জনগণকে সহিংসতা থেকে বিরত থাকতে এবং আইনশৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করার আহ্বান জানান। তিনি উল্লেখ করেন, সহিংসতার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব নয় এবং আলোচনার মাধ্যমে দেশের শান্তি প্রতিষ্ঠিত হতে পারে। এই বৈঠকের পরপরই পরিস্থিতি আরও উত্তপ্ত হতে শুরু করে। গণ আন্দোলনের চাপে ওই দিন সন্ধ্যায় শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। এর মাধ্যমেই ১৫ বছরের বেশি সময় ধরে তার শাসনের সমাপ্তি ঘটে। পরবর্তী সময়ে সেনাবাহিনী একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন, দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনার চেষ্টা করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন।